হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো মহিলাদের বিশ্বকাপ নিয়ে, যেখানে সেমিফাইনালে মুখোমুখি হতে চলেছে ভারতের সামনে শক্তিশালী দল অস্ট্রেলিয়া। মহিলাদের বিশ্বকাপে হারের হ্যাটট্রিকের পরেও ঘুরে দাঁড়িয়ে সেমিফাইনালে উঠেছে ভারত। তবে সেমিফাইনালের আগে প্রতিকার চোট নিয়ে চিন্তায় হরমনপ্রীতরা। শেষ চারে ভারতের সামনে মুখোমুখি হতে চলেছে অস্ট্রেলিয়া। প্রতিকার চোটের দলে এক বছর পরে সুযোগ পেয়েছেন শেফালি বর্মা। অন্যদিকে অজি অধিনায়ক হিলি এই ম্যাচে ফিরতে চলেছে। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। আর ভিডিওটাকেও ভাইরাল করে দাও। তো বন্ধুরা, তোমাদের কে জিততে পারে তা কমেন্ট করে জানাতে ভুলো না। সেমিফাইনালের আগে চোখ রাঙাচ্ছে আবহাওয়াও। সমর্থকদের আশঙ্কা, বুধবার সেমিফাইনালে ওঠার রাস্তা না ভেস্তে যাবে না তো? যা পূর্বাভাস, বুধবার বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে মুম্বাইয়ে। যাও বৃহস্পতিবার অর্থাৎ ম্যাচের দিনও বেশ কয়েক ফসলা বৃষ্টি হতে পারে। অর্থাৎ প্রতিকার চোটের পর সেমিফাইনাল না খেলেই বিশ্বকাপ থেকে কি বিদায় নেবে ভারত? যদিও সেমিফাইনালের জন্য বৃহস্পতিবার রিজার্ভ ডেও রয়েছে, কিন্তু বুধ ও বৃহস্পতিবার দুদিনই বৃষ্টির কারণে যদি ম্যাচ ভেস্তে যায়, তাহলে পয়েন্ট টেবিলে এগিয়ে থাকার জন্য ফাইনালে উঠবে অস্ট্রেলিয়া। এদিকে ভারত যখন চোট আঘাতের সমস্যায় বিদ্ধ, তখন অস্ট্রেলিয়া কিন্তু সেই সমস্যা কাটিয়ে ওঠার পথে। চোটের কারণে বিশ্বকাপের কিছু ম্যাচে পাওয়া যায়নি হিলিকে। তবে যা খবর, সেমিফাইনালে ফিরতে চলেছেন তিনি। মঙ্গলবার নেটে দীর্ঘক্ষণ ব্যাটিংও করেছেন তিনি। অজিত দলের শক্তি নিঃসন্দেহে আরও বেড়ে যাবে। তো বন্ধুরা, যাই হোক, ভারত জিতবে কি না তা কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের কি মনে হয়, তোমরা কাকে সাপোর্ট করছো তা কমেন্ট করে জানাতে ভুলো না। আমি তো ভারতকেই সাপোর্ট করব। তো মেয়েদের ভারতের টিম থেকে উঠুক ফাইনালে, এটাই চাইবো। প্রতিকার জায়গায় দলে ফেরা শেফালিকেও প্রায় এক ঘন্টা ধরে ব্যাটিং অনুশীলন করতে দেখা গেছে। বড় শট খেলার জন্য পরিচিত তিনি। সেমিফাইনালের আগে তাকে বাড়তি দায়িত্ব নিতে হবে। অন্যদিকে রিচা ঘোষ উইকেট কিপিংয়ের পাশাপাশি ব্যাটিংয়েও অনুশীলন করেছেন। কোনোরকম জড়তা ছিল না তার মধ্যে। উল্লেখ্য, গ্রুপ পর্বের ম্যাচে অস্ট্রেলিয়ার কাছে হেরে গিয়েছিল ভারতের মেয়েরা। তবে সেসব ভুলে নতুন উদ্যমে অজি দলের বিরুদ্ধে নামতে হবে ভারতকে। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।